প্রিয় দর্শক, হাড় ভাঙা জোড়া লাগার পর সেইখানে কিন্তু ব্যথা থাকে, ফোলা থাকে এবং জয়েন্টে যদি ফ্র্যাকচার হয়ে থাকে সেইখানে কিন্তু মুভমেন্ট হতে চায় না। যেমন এলবো জয়েন্টে ফ্র্যাকচার হলে বা নি জয়েন্টে ফ্র্যাকচার হলে সেখানে কিন্তু স্টিফ হয়ে যায় এবং মুভমেন্ট ঠিকঠাক হয় না। তো কি ব্যবহার করলে এই ব্যথা কমবে, ফোলা কমবে এবং জয়েন্টের মুভমেন্ট বাড়বে? আমরা তিনটি জিনিস ব্যবহার করে থাকি। একটা হচ্ছে আইস, 2 নম্বর হচ্ছে ওয়াক্স বাথ, 3 নম্বর হচ্ছে কন্টাস বাথ। কন্টাস বাথটা হচ্ছে ঠান্ডা গরম জলে সেক করাটাকে কন্টাস বাথ বলা হয়। কখন কি ব্যবহার করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমরা তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস ব্যবহার করে থাকি। হয় আইস ব্যবহার করি, না হলে কন্টাস বাথ দিই, না হলে ওয়াক্স বাথ দিই। প্রথমে বলি ওয়াক্স বাথের কথা। ওয়াক্স বাথ ব্যবহার করা হয় জয়েন্টের স্টিফনেস কমিয়ে মুভমেন্ট বাড়ানোর জন্য এবং ব্যথা ও ফোলা কমানোর জন্য। এই ওয়াক্স তৈরি করতে সাদা মোম লাগে 3 ভাগ, 1 ভাগ লাগে প্যারাফিন এবং 1 ভাগ লাগে গ্লিসারিন অথবা ভ্যাসলিন। তবে এই ওয়াক্স কিন্তু খুব সাবধানে ব্যবহার করতে হয়। এই ওয়াক্স কিন্তু সব ফ্র্যাকচারে ব্যবহার করা যায় না, কারণ অনেক ফ্র্যাকচারে সেখানে কিন্তু প্লেট বসানো থাকে, টিবিডাব্লিউ ওয়্যার দিয়ে সার্জারি করা থাকে। এই টিবিডাব্লিউ ওয়্যার বা প্লেট বসানো থাকলে একদমই কিন্তু এই ওয়াক্স ব্যবহার করা যাবে না। এছাড়াও স্কিনে যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রেও কিন্তু ওয়াক্স বাথ ব্যবহার করা যাবে না। কিন্তু যদি প্লেট বা টিবিডাব্লিউ ওয়্যার দিয়ে সার্জারি না করা থাকে তাহলে কিন্তু এই ওয়াক্স দারুণ কাজ করে জয়েন্টের মুভমেন্ট বাড়ানোর জন্য। দেখুন, আমার কাছে কিছু ওয়াক্স আছে, দিয়ে দিয়ে একদম কালো হয়ে গেছে ওয়াক্স। এ দেখুন, এটা হচ্ছে ওয়াক্স, পেশেন্টকে দিয়ে দিয়ে কালো হয়ে গেছে। এ দেখুন, এগুলো বানানো যায়, আবার কিনতেও পাওয়া যায়। তবে বারবার বলছি, এটা কিন্তু আপনারা নিজে থেকে একদমই ব্যবহার করবেন না, এটা ফিজিওথেরাপিস্টদের কাজ। এবার আসি কন্টাস বাথে। কন্টাস বাথও জয়েন্টের মুভমেন্ট বাড়ানোর জন্য এবং ফোলা ও ব্যথা কমানোর জন্য এই কন্টাস বাথ ব্যবহার করা হয়। কন্টাস বাথ মানে হচ্ছে ঠান্ডা গরম জলে সেক করা। 3:1 এই রেশিওতে কন্টাস বাথ ব্যবহার করা হয়। মানে 3 মিনিট গরম জল দেওয়া হয় এবং 1 মিনিট ঠান্ডা জল দেওয়া হয়। আইস যে কোনো ফ্র্যাকচারেই ব্যবহার করা যায়। টিবিডাব্লিউ ওয়্যার দিয়ে সার্জারি করা থাকলেও আইস ব্যবহার করা যায়। আইস ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে। 10 থেকে 15 মিনিট আইস আপনি প্রতিদিন ব্যবহার করতে পারেন। তবে আইস এক জায়গাতে ধরে রাখবেন না। কিন্তু জয়েন্টের মুভমেন্ট বাড়ানোর জন্য কন্টাস বাথ অথবা ওয়াক্স বাথ সবথেকে ভালো কাজ করে।
কন্টাস বাথ অথবা ওয়াক্স বাথ নিতে হলে আপনাকে চিকিৎসক অথবা ফিজিওথেরাপিস্টের পরামর্শ অবশ্যই নিতে হবে। জয়েন্ট ছাড়া আপনার যদি অন্য কোথাও ফ্র্যাকচার হয়ে থাকে তাহলে আপনি নিশ্চিন্তে আইস ব্যবহার করতে পারেন। আইসও কিন্তু আপনার ফোলা ও ব্যথা কমাবে। যেমন ধরুন আপনার রেডিয়াল অথবা আলনার বোন ভেঙে গেছে, সেখানে কিন্তু আপনি আইস ব্যবহার করতে পারেন। কারণ এখানে তো আর মুভমেন্ট করার কোনো রকম প্রশ্ন আসে না, এখানে তো আর মুভমেন্ট হয় না। এখানে আপনি ফোলা ও ব্যথা কমানোর জন্য আইস ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ও ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।